Hello everyone, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ আছি। আজ তোমাদের সঙ্গে শেয়ার করব বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। আসলে চন্দ্রোদয় মন্দিরটি কেমন, এর কাজ কতদিন চলবে বা কিরকম ধরনের কাজ চলছে, মন্দিরটিতে এক অদ্ভুত ধরনের নিয়ম রয়েছে প্রত্যেকটা দর্শনার্থী প্রবেশের সময়, সেসব বিষয়েও কিন্তু তোমাদের সঙ্গে আলোচনা করব। এখন আমরা চলে এসেছি মন্দিরের মেন গেটে। সেখান থেকে মেন মন্দিরটা কিন্তু ওই পায়ে হেঁটে তিন থেকে চার মিনিট সময় লাগে। তো টোটো আমাদেরকে একটু মন্দিরের ভেতরের কাছাকাছি এনে দিয়েছিল। তো দেখো মন্দিরের এরিয়াটা কিন্তু ভীষণ রকমের বড়, আর ঢুকতেই কিন্তু এরকম একটা বড় জলের ফোয়ারা দেখা যায়, সেটা কিন্তু আমাদের মন কেড়ে নেওয়ার মতো সুন্দর। চলো তবে এরিয়াটা একবার তোমাদেরকে দেখিয়ে দিই। ওই দেখো দূরে হচ্ছে মেন গেট, আর এখানে একটু বসার জায়গা রয়েছে। এতটা রাস্তা এসে আমরা একটা এখানে বসে রেস্ট করে নিয়েছিলাম। আর এখানে বসে বসে জলের ফোয়ারাটা মন ভরে দেখছিলাম, আর মনে মনে ভাবছিলাম সন্ধ্যেবেলা এলে না জানি এটা আরো কতটা সুন্দর লাগবে। আর মন্দিরটা জানেন তো ভীষণ রকমের সুন্দর। আর মন্দিরের পাশেই রয়েছে এই সেলফি জোন। এই সেলফি জোনটাও কিন্তু সবার নজর কাড়ার মতো। আর বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু একটা সেলফি জোন পাওয়া মানে সবাই বিভিন্ন রকম ভাবে ছবি তুলবে। আর সেখানে লাইনে দাঁড়িয়ে থেকে বেশ কিছুক্ষণ ধরে ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব ভিডিও শেষে। চলো তবে এবারের মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। মন্দিরের চারপাশটা এতটা সুন্দর যেটা কিনা মন ভরে দেখতে দেখতে মন্দিরে আমি প্রবেশ করছিলাম। তো চলো তোমাদেরকে এখন মন্দিরে ঢুকতে ঢুকতে একটু বলে দিই মন্দিরটা আসলে কোথায়। বৃন্দাবনের যে মেইন গেট মেরো বৃন্দাবন, সেই গেটের থেকে ওই ধরুন মিনিট পাঁচেকের রাস্তা এই চন্দ্রোদয় মন্দির। আপনারা যখন বাঁকে বিহারীর মন্দিরে যাবেন, এই চন্দ্রোদয় মন্দিরের একদম সামনে দিয়ে কিন্তু আপনাদেরকে যেতে হবে, আর রাস্তার কিন্তু একদম পাশে, যেটা কিনা আপনারা যাবার পথে সুন্দর একটা মন্দির দেখতে পাবেন। আর সেখানে কিন্তু মন কেড়ে নেবে যে এই মন্দিরে কিন্তু আসতেই হবে। আর এখানকার ফুলগুলো ছিল ভীষণ রকমের সুন্দর। মন্দিরে এসেই দেখেছিলাম মন্দিরের কিন্তু কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এখন আমরা সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছি মন্দিরের দিকে। জানি না মন্দিরটা কিরকম ধরনের হবে, তবে গিয়েই কিন্তু আমি নিজেও দেখবো আর আপনাদেরকেও দেখাবো। ওই দেখুন আমার আগেই কিন্তু আমার মা উঠে গেছে আর হাঁপিয়েও গেছে। তবে আমার উঠতে একটু দেরি হওয়ার একটাই কারণ, এই সমস্ত রকমের ফুল গাছ, সমস্ত রকমের মন্দিরের যে ভিডিও ভিউ রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্যই কিন্তু একটু দেরিতে ওঠা। আসলে আমরা তো গিয়েছিলাম ফেব্রুয়ারি মাসের একদম শেষে, যেখানে কিনা শীতের সময়, তবে সেখানে কিন্তু শীত খুবই কম ছিল। আর শীতের মরশুমে প্রত্যেকটা গাছ কিন্তু সেখানে ছিল, যেমন ডালিয়া, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া, সমস্ত রকমের ফুলই কিন্তু সেখানে ছিল, আর যেগুলো কিন্তু ভীষণ সুন্দর। আর প্রত্যেকটা সিঁড়ির স্টেপ কিন্তু অনেকটা বড় বড়। তো এতগুলো সিঁড়ি আমি পেরিয়ে চলে এসেছি মন্দিরের একদম কাছে। এবারে দেখা যাচ্ছে মন্দিরে কোন দিকে যেতে হবে। এই দেখুন এখানে সিগন্যাল দিচ্ছে যে মন্দির এই পথে যেতে হবে। এখানেও জানেন তো সিঁড়ি, সেই সিঁড়ি বেয়ে আবার উঠতে হবে মন্দিরে। আসলে সিঁড়িটা অনেকটাই উঁচু তো, তার কারণেই কিন্তু এতটা রাস্তা।
এই হচ্ছে সেই অদ্ভুত নিয়ম, যেটা কিনা ভিডিও প্রথমেই আপনাদেরকে বলেছিলাম, মন্দিরে ঢুকতে গেলে এক অদ্ভুত রকমের নিয়ম পেরিয়ে সবাইকে মন্দিরে প্রবেশ করতে হবে। এটা না পেরোলে কিন্তু আপনারা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবেন না। এই যে প্রত্যেকটা সাদা স্টেপ রয়েছে, এই প্রত্যেকটাতে এক একবার করে পা দিতে হবে। এই পুরো ঘরটা জুড়ে এই সাদা স্টেপ গুলো রয়েছে একশো আটটা, আর প্রত্যেকবার একশো আটটা স্টেপে এক এক করে পা দিয়ে হরে কৃষ্ণ মহা যে মন্ত্র রয়েছে সেটা কিন্তু প্রত্যেকবার বলে তবে আপনাকে মন্দিরে প্রবেশ করতে হবে। তার মানে একটাই, আপনি একশো আট বার হরে কৃষ্ণ মন্ত্র জপ না করলে কিন্তু আপনি মন্দিরে প্রবেশ করতে পারবেন না, কারণ আপনাকে এর ওপর দিয়েই যেতে হবে। সেখানেও দুজন রয়েছে। এখন আমরা যাচ্ছি মন্দিরে। আমাদের সম্পূর্ণটা একশো আট বার কমপ্লিট করা হয়ে গেছে। জাস্ট অসাধারণ একটা মন্দির, মানে বলার মতো নয়, এতটা সুন্দর। তবে এখানে এসে যেটা জানতে পারলাম, এটা হচ্ছে ইসকনের মন্দির। এই যে মন্দিরে যেতে হবে এই দিক দিয়ে। তো চলুন আমরা এগিয়ে যাই মন্দিরের দিকে। এত সুন্দর ডেকোরেশন, অবশ্য আমরা সকলেই জানি iscon মন্দির যেগুলো হয় সেগুলো কিন্তু কারুকার্যের দিক থেকে প্রত্যেকটা এতটা সুন্দর হয় যেটা বলার নয়। ওই যে সামনে দেখছেন দুজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে টেবিলে, সেখানে রয়েছে ফুল, প্রসাদ, চন্দনের ব্যবস্থা, রয়েছে ডালারও ব্যবস্থা, যেখানে পাঁচশো আর একশো টাকাতে কিন্তু ডালা বিক্রি হচ্ছে। সেখান থেকে নিয়ে আপনারা চাইলে পুজো দিতে পারেন। আপনি যখন এখানে প্রবেশ করবেন তখনই কিন্তু এখানে এই ডালার যে কাউন্টার রয়েছে সেখানে যাবার সময় আপনাদেরকে ওনারা দাঁড় করিয়ে বলবে যে এখানে কি কি ব্যবস্থা রয়েছে। তো আপনার মন চাইলে আপনি কিন্তু এখান থেকে নিয়ে পুজো দিতে পারেন। চলুন তবে যে উদ্দেশ্যে আসা রাধা গোবিন্দ, তাকে প্রথমে দর্শন করা যাক। একটু মন ভরে তাকে দর্শন করে নিতে পারলে মনের যেন অনেকটা জুড়ে শান্তি চলে আসে। ওই যে দেখছেন মন্দিরের একদম সামনে দম্পতি দাঁড়িয়ে রয়েছে, তারা কিন্তু এখান থেকে ডালা নিয়ে পুজো দিচ্ছেন। আর পুজো দিতে গেলে কিন্তু আপনাকে এরকম হয়ে মন্দিরের একদম সামনে যেতে হবে। এখানে কিছুক্ষণ বসে মন শান্ত করবার পরে আমরাও মনে মনে ভেবে নিলাম যে আমরাও একটুখানি রাধা গোবিন্দের কাছে পুজো দিয়ে নিই, যেখানে কিনা পুজো দেওয়ার একটা সুযোগ রয়েছে। তারপর আমরা ওই একশো টাকার একটা ডালা নিয়ে পুজো দিয়েছিলাম, তো তার ভিডিওটা করা হয়নি। এবারে মন্দিরের চারপাশটা একটু ভালো মতো ঘুরে তারপরে ফিরে যাব আবার আমাদের হোটেলে। এই মন্দিরটা যখন সম্পূর্ণভাবে তৈরি হবে তখন ঠিক এইভাবেই তৈরি হবে। একদম সামনের যে অংশ সেটার কিন্তু কাজ হয়েছে মাত্র, পেছনে ওই যে বড় চূড়া তার কিন্তু কাজ এখনো শুরুই হয়নি। তবে মন্দিরটা ভবিষ্যতে দেখতে ঠিক এই রকমই হবে, আর সেটা কিন্তু ভীষণ রকমের সুন্দর হবে। ব্যাস আমাদের মন্দির দেখা কমপ্লিট। মন্দিরে ঢোকবার আগে সেখানে জুতো রাখার কাউন্টার ছিল, সেখানে আমরা জুতো রেখে গেছিলাম, আর সেখান থেকে কিন্তু আমরা অলরেডি জুতো কালেকশনও করে নিয়েছি। আর এখানে দেখো তার বাড়ি ফেরার পথেই দেখলাম যে কতগুলো রাজহাঁস বসে ছিল আর জলেও কিন্তু তারা এসে করছে। দেখুন এই মনে হয় ডিম পারবে, তাই কিন্তু গর্ত করে জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছে। তো যাই হোক, সেখানে বেশ কিছুক্ষণ সময় কাটানোর পরে কিন্তু আমরা এখন ফিরে যাচ্ছি হোটেলে।
চলুন তবে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী একটা ভিডিওতে। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।